কাটিয়া লবণ লাগাইয়াম, কাটিয়া লবণ লাগাইয়াম, তোর আমি সংসার করবার দিতাম না।
কাইটটা লবণ লাগাম লাগতো না। কিসে বাইক নাই, কি রান্দাম, কি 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 বাস করাম, কি নুই কইলো না, কিছু একটা বাস করে ওটা হয়ে গেছে না, ভালো লাগে না আর জ্বালায়।
তুই কি ভাবছ?
এ লাইন নাই শুনি নো বাইক নাই, কই জানি গেছে আইনিবা,
ভাইকু
কই জানি গেছে কই থাকি না।
তবে একটা কথা কইতাম, আমি কয়টা দিন ধরে খালি বাপ দাসে আনে ভাই, তাই আমি বাইরের লেগে আইতে পারি বাইরে না, আমার কি ভাই গুদ গুদ হয়েছে, আইতে আমার ডর করে।
হ্যাঁ কি ও আচ্ছা দুধ গুতা সাইড খাইবো কি বাকি। আচ্ছা যেটাই হোক, এতদিন হইছে তিন চার দিন যাইতেছে গো, মনে একটা সুইবারও আইছে না, আজকাল কি বা মন লইবা।
এই যে আজকে না আমি রাস্তার গাড়ি খাড়ি আসলাম, বাই দি কার বাইকে উঠতে না বাজার বাজারতেছে, আবার আমি বাই তো বাইতেই না, আবার দিয়ে লেগে আসছে।
ও তে আইনিবে আইন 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 গরু হ বাসন মারাস আইন মরা আছি আইন।
কে কেউ না নে বাসন মারাইছি, আমারটা লাগতেছে বাসন যে শান্তাছি, ডেগো যে শান্তাছে, আমারটা লাগতেছে আইনের ধরে মারাইতেছে।
ইয়াল্লা কি যে আমার এটা কইলা শরম হরে জানো না।
ভাবি
কি কই গেল না কই গেছে, তোর রান্ধুন লাগতেছে।
ওই বউ, বউ কই গেছে? সিমুট ওই এই এই ওই দিকে দিকে আই কর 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 কর। আই রশিদ, আই রশিদ, হাজা শালা হারামজাদা। ভাবি
ও ভাবি, আমরা আম্মা কইছে তেলে পিঠা বানাইছে যে যাবে লোক বাইকো, মানে আইনের হেদু যাব দিছে না গেছুন না ভাই, এই যে আমরা আম্মা যে তেলে পিঠা বানাইছে বাদে না কইছে কত রে বেরি খলিলের বেরি গিয়া কইবে আইবার লাগিয়া বড়া আইছি কতটা দিন ধরে যায় না বলে আম্মা কইতেছে বাদে আইছি।
কি হ্যাঁ
বাইরে আইনের কথা জিজ্ঞাসি, হ্যাঁ কো কো বাইত না বাজার গেছে।
তেলেবিটা বানাইছে।
হ্যাঁ
আয়ো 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 আমার লগে আয়ো। তো খালি তোমার ভাবিরই খাওয়াইবার মূল্য, আমরা খাওয়ার লাগে না।
না তোমারও কইছে তুমি বাইত না যে, তুমি বাইত না যে।
হ্যাঁ হ্যাঁ না তোর আমি কয়দিন কইছি, আর তোরে আমি কয়দিন কইছি না, তোরে কয়দিন কইছি আমি, না তোরে কয়দিন কইছি না, তুই এর লগে কি বসতে করস না?
কি কই দিন কি কি করতাম
তুই যদি মুখটা দেবে হ্যাঁ আইলো কিবা না, হ্যাঁ তোর বুগুলো আইয়ে কিবা না, আইয়ে কিবা।
ও ভাই
হ্যাঁ হ্যাঁ তুই বাই বাই করস কে না, তুই
দিছি আইবার লাগি আমি।
হুন হুন হুন
বাই বাই করস কে না? আমি তোর কয়দিন না হরছি না, আমি তোর কয় আয় চুপ, শুনবার কোনো কথা নাই।
হো না আমি কইতাছি তার একটা একটা কথাও কইবে না, বা শৈলের মধ্যে একটা টুম টুহাও দিবার পাইতা না।
ও হো, এই তো ভাইয়া গেছি, এই তো ভাইয়া গেছি গুর কথা।
হ্যাঁ হ্যাঁ
এই তুই আমার দেখবার হরস না, উমুক তুমুক করস কেন, আমার লগে স্যাং স্যাং করস না, তুই কোনটা লাই করস, হেলা কি করস? ওই হারাম দাদা না তুই তুই হ্যাঁ
না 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 তার কে লেগে মারতাছ, কে লেগে মারতাছ?
কে লিগা না না তুই তার লয় কেন হস্টি নস্টি না, না তার লয় হ্যাঁ কি কি সংসার করবে তুই?
তোমার মারবার কইছে কেউ? হোস্টেল হোস্টেল দেখতাছ না কি কি দেখতাছ না? তার লগে সংসার করাম আমি।
আমার সংসার ভরে রয়েছিস কে?
হ্যাঁ সংসার করতাছি না, বাধ্য করাইতাছে, বাধ্য করাইতাছে।
আমার সংসার করিস কিয়া? কেলা করাইতেছে?
বাহেরে টেহা দেখাই রে, বাহেরে বুলাই আমার বিয়া করে আনছে। আমি কি নিজের মর্জি বিয়া বইছি? আর নিজের বয়সটা দেখ, আমার বয়সটা দেখ, আমি কি গান দেখাই তোমার লইয়া?
আরে এমন ভাই একটা একটা কথা কই, আমার লগে ভাবি মিলে না,
হ্যাঁ
তুই তারে বিয়া করবি না? তুই তারে বিয়া করবি?
ভাবি দিদি রাজি থাকে।
হ্যাঁ, তুই বিয়া করবি তার লগে?
হ্যাঁ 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 দোষ মানে একটাই, তোমার লাগান বুড়া লগে আমি সংসার করতাম না।
হ্যাঁ, আমি আমি কি দোষ করছি? আমি কি দোষ করছি? আমি কি দোষ করছি?
আমার মনে লগে মিলছে না, সংসার করতাম না আমি।
হ হ ওই যে ভাবি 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 ঠিক কথা কই।
তুই আমার সংসার ভাঙবার কেলারি না?
একদম সাবধান, আমি কই দিতাছি।
তুই আমার সংসার ভাঙবার কেলারি না? তোর আমি কয়দিন কইছি রে? না তোর কয়দিন তোর একের গাড়ি উঠাই অ্যালবাম আজ কই দিলাম। এই এটা রঙে ভাবছ না, তোর আমি বিয়া করে আনছি, তোরে আমি বিয়া করে আনছি।
কি রঙ
সংসার করলে আমার লাগে করুন লাগবো, সবগুলো বুঝতে পারছি তো।
ওখানে কথা একটাই, মারবার যদি আছে আমার মারে তো তারা মারু লাগবো, তারা সারুন, তারা সারি দেন, সারুন সারুন কইছি, সারুন
চুলের মুড়ি ধরে টাইম নিয়ে চুলছি অ্যালবাম কিসে? ও আল্লাহ, ও আল্লাহ। হ্যাঁ
ছাড়ো,
সারুন। না কি চাইছু না কি চাইছু?
না আমি কি চাইছি না? না আমি তোর কি সুখ দিলাম না?
হ্যাঁ কিনু সুখ দেন, মনের সুখ এনে পাই না আমি।
না তোরা কি দিছি? কি ফাস্তা তুই আমার?
তোমার লাগান বুড়া টুন্ডা হয়ে গেছে, তোমার লাগান সে বুড়া টুন্ডা লাগা আমি সংসার করতাম পঞ্চাশ বছর, আর কই আমি? হ্যাঁ শুবে রাস্তাটা গেলে কি কয় বাবজি যাই।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ
তোর ভিতরে জাহিল হামাইছে, তোর ভিতরে জাহিল হামাইছে।
কিসে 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 জাহি জাহি কাটতে লবণ লাগান লাগবো না।
তুই কইছি না তোরে, তোরে আমি কাটিয়া লবণ লাগাইয়াম, কাটিয়া লবণ লাগাইয়াম, তোর আমি সংসার করবার দিতাম না।
কিসে
তুই কি ভাবছস? আর তুই কি না তুই কি করবি? না তুই কি করবি? বেটি লোকে মাঞ্জামাঞ্জি করু কর, ধর না ধর।
কিসে করবাম ফাঞ্জা, কিসে করবাম তার লগে মিশা থাকবাম কিসে? হ্যাঁ
তুই কি চাইছস আমার সংসারটার বি? না বেটি রে বুলাই তুই কি চাইছস? না তুই যেনই চোখ সেনই তুই অল্প বাজাস না, তুই কি করবার চাস আমারে?
কুত্তার লগে খেউ কেউ লাভ নাই।
আমার সংসার করতে না
না করতাম না, আমি যেটা কইছি সেটাই হইব। আমি সংসার করতাম না, বুড়া ফাড়া লগে সংসার করতাম না, আমি এনেই কই দিলাম। আর কোনো কথা শুনবার আছে? কোনো কথা আছে আর? হ্যাঁ
আমরা বিয়া সোমবার দিন যাই যে।
বুঝছা?
সুখ হইতো না তোর কপালে। মনে রয়েছে আমি একটা কথা তোরা কয়ে দিতাছি, তুই আমার লগে যে নি করছস না বালাই করছস, যা যা। আজ থেকে বুঝলাম যে আমার কেউই নাই। আর তুইও তুইও আমার লগে যে নি করছস বালাই করছস। আল্লাহর হাওলা।